পুজোর আগেই সকল কথা ভক্তদের জন্য দুঃসংবাদ। ধারাবাহিকের শেষ হওয়ার তালিকাতে এবার সামিল হতে চলেছে সাহেব এবং সুস্মিতার কথা ধারাবাহিকটিও। অর্থাৎ এক কথায় শেষ হতে চলেছে কথা ধারাবাহিকটি। হ্যাঁ, অবাক লাগলেও এটাই কিন্তু সত্য। শোনা যাচ্ছে এ মাসের শেষের দিকেই শুটিং সম্পন্ন হতে চলেছে কথা ধারাবাহিকের শেষ দিনের শুটিং। কথার শেষ দিনের শুটিং হওয়া সম্ভাব্য তারিখ হিসেবে ধরা হচ্ছে 27শে সেপ্টেম্বর তারিখটিকে এবং আগামী মাসের 10 তারিখের মধ্যেই শেষবারের মতো টিভির পর্দায় সম্প্রচার হতে চলেছে ধারাবাহিকটি। স্বভাবতই এই ধরনের খবর মন ভাঙতে চলেছে বহু সাহেব এবং সুস্মিতা ভক্তদের। দেখুন, শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও সাহেব সুস্মিতা জুটি অত্যন্ত পছন্দের সকল দর্শকদের কাছে। ধারাবাহিকের কাহিনী যেমনই হোক না কেন, এই জুটিকে কিন্তু অন এবং অফ দুই স্ক্রিনের কিন্তু ভালোবাসায় ভরিয়ে দিয়েছে দর্শকেরা। শেষবার এইরকম উন্মাদনা দেখা গেছিল মিঠাই ধারাবাহিকের আদৃত এবং সৌমিতৃষা জুটির জন্য। তবে কেন এখনই ধারাবাহিক বন্ধ করবার সিদ্ধান্ত নিলেন মেকার্সেরা? দেখুন, গল্প যেভাবে এগিয়েছে তাতে আর ধারাবাহিককে বিশেষ কিছু দেখাবার বাকিই ছিল না। ইতিমধ্যে কথা এবং এভির সন্তানদের দেখেও ফেলেছে দর্শকেরা। এরপর সন্তানদের বড় হওয়া দেখানো ছাড়া আর কোনো রাস্তা নেই। তাই ধারাবাহিক শেষ করা ছাড়া কোনো উপায় ছিল না মেকার্সদের কাছে। তবে একটা আফসোস তো অবশ্যই থেকে যাবে। আগামী 15ই ডিসেম্বর 2025 তারিখে কিন্তু 2 বছর পূর্ণ হতে চলেছিল ধারাবাহিকটির। হ্যাঁ, 15ই ডিসেম্বর 2023-এ টিভির পর্দায় প্রথম যাত্রা শুরু করেছিল ধারাবাহিকটি। 2 বছর পূর্ণ হওয়ার আগেই ধারাবাহিকটির এইভাবে সমাপ্ত হয়ে যাওয়া অবশ্যই খানিকটা হলেও কষ্ট বাড়াবে দর্শকদের কাছে। তবে শুরু যেমন কোনো কিছু রয়েছে, ঠিক শেষও রয়েছে। তাই শুরু এবং শেষ দুটোই তো কালের নিয়ম। তাই অসুবিধা হলেও মেনে নিতে হবে এই অপ্রিয় সত্যটাকে। কথা এবং এভি এই দুজনের জুটিকে আপনাদের কেমন লাগে? আর কথা এভি জুটিকে কি আপনারা মিস করবেন? জানাবেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটি।